আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার তারিখ ও অ্যাডমিট কার্ড প্রকাশের তারিখ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য উনআশি পেজের লিখিত শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার, দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে বাতিলকৃত পরীক্ষাটা ছিল, সেই মানে পরীক্ষাটা নেওয়ার কথা ছিল, সেটা আবারও নতুন করে ডেট দেওয়া হয়েছে। আপনারা জানেন যে পরীক্ষা বাতিল করা হয়েছে প্রশ্ন ফাঁসের অভিযোগের কারণে। তো এই পরীক্ষা আবার বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। হিসাব সহকারী সকালে দশটায় থেকে সাড়ে এগারোটা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বিশ ফেব্রুয়ারি। এবং পরীক্ষার পদ্ধতি লিখিত, আপনাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে এবং অ্যাডমিট কার্ড প্রকাশ করবে সতেরো ফেব্রুয়ারি বিকাল চারটার দিকে। তো যারা প্রার্থী আছে অবশ্যই প্রিপারেশন নিন। আর যাদের শর্ট ফাইন্যান্স আসা লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নম্বর।